কেটে দিলাম, তারপর চলে আসলাম। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? যা রোদ গরম।
এ আর মেয়ে কোথায় গেল? এ কুত্তা হাত ভাজি হাত ভেজে দেবে।
হাই কি
এই কুটকুট এখানে আয়।
এই গাড়িতে সরাই
কইলে
রাখি।
ঠিক আছে।
জামাটা ঢুকেছিস?
সীমা বোন,
ও ধরে যেত।
এদিকে আমাদের দিকে আমাদের দিকে ঘুরিয়ে দিয়েছে।
ও আমি বোধহয় বসে বসে
হ্যাঁ কি তো কথা বলবি?
কত বলো? হাই বন্ধুরা বলো।
আমি বলতে পারছি না। ওখানে সেই এটা গিয়ে আমি যাক বাবা, যা যাবো না।
এখন আসলে গল্প জোরে জমেছে বন্ধুরা।
এই মরেছে। আ ছি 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 দুপুরবেলা কি হচ্ছে কি?
সবাই কেমন আছো?
এই ভূত ধরবে, আন্দামানে ঘুরি না। কি আমার কমেন্টে রিপ্লাই দেবে না? হ্যাঁ দেবো, বলো। ঝুমা বৌদি কেমন আছো?
তারা এখন গল্প করতে ব্যস্ত আছে।
আমাকে চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি।
কয় কেউ তো আসছে না মনে হয়।
গাছতলায় বসে বসে এখন হাওয়া খাচ্ছি।
কমেন্ট মনে হচ্ছে আসছে, মনে হয় লোক করে দেখি।
ফোন করে
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ
দেখো, ওই বোন দেখো,
দেখো তো
ব্লক করে দিয়েছে
কমেন্ট আসতে চায় না।
না?
আসছে।
সেই ব্লক করা ছিল বলে
এটা সেটিংটা ইয়ে করা হয়নি।
ইয়ে হয় না না।
সবাই ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে।
ঝুমা নীলিমার লাইভে যাব না। ঝুমা নীলিমার লাইভে যাব না।
নীলিমাকে
কি জানি। আপনাদের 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 নাম কি?
গেছে
সীমা বোনে,
নাম ছিল।
গেছে
হাই,
হ্যাঁ আমার ফোনে লাইভে তো এসেছি তো,
তাহলে আসবে।
আমাদের নাম ঝুমা দাস আর সীমা দাস। বোনের নাম সীমা দাস, আমার নাম ঝুমা দাস। সীমা বোন কবে এসেছে? আজকে আজকে এসেছে।
আমরা সব আজকেই এসেছি।
ওইখানে ওই পাত্রটা চাপি লাগিয়ে দেয়। সত্যি বাড়িতে যে গরম, এখানে সত্যি ভালো মাঝে ভাত এখানে এসে খাই।
এ যদি ভালো লাগে না চলে যা।
দুদিকে বলকে ভাত টাকা এখানে পিস হবে মাঠে পিস।
এইদিকে ক্যামেরা ঠিক আছে, এইদিকে ক্যামেরা ঠিক আছে, এইদিকে।
ওরা কি করবে খুঁজে খুঁজে পাচ্ছে না। আমার এরকম করে ওরা কি করবে খুঁজে না। এখানে বসে বসে খেলা কর তোরা। আমি তো বাইরে যাবো, তোকে রাখবো না। দেখ
সবাই ঝটপট লাইক করো, লাইক করো, সবাই লাইক করে দাও, কমেন্ট করো।
বাইরে চলে যাবো, তোকে রাখবো না। এইখানে থাকলে দুদিন কালো পাড়া হয়ে যাবে, দেখো কীরকম হয়ে গেছে।
যখন যখন আম যখন আম চাচাটা খাচ্ছিলাম তখন লাইভ আসলো তো, আম চাচা যখন খাচ্ছিলাম
কি বলছে? হুম, ওখানে কমেন্ট এগুলো কি করা দেখি।
এগুলো কি আছে? এই কেউ যদি খারাপ ফোন করে আমি হাঁটিয়ে দিই।
এখান থেকে রোহিত, রোহিত এসছে, রোহিত হাই।
ওই ইউটিউব যেরকম করা আছে ওরকম ইউটিউব করা, ইয়ে ফেসবুক করা ওরকম করা আছে।
রোহিত হাই, হ্যালো, কেমন আছো?
আমাদের ওই জয়েন করে দাও, এরকম বসে আছে বাড়িতে এলাম কেন আমাদের ওই ওই জয়েনিংটা এরকম করে দাও, জয়েন জে ও এন জয়েনটা করা নাই
তোমাদের হবে নাকি? কোন জানি।
সুকেন গাঙ্গুলি চলে আসো আমার লাইভে, তো ওখান থেকে ডেকে নেবো আমি।
তো দেখতে পাচ্ছি তো লাইভ করছি, ফোনটা উঠছে তো। ও গেলেই কোনো অসুবিধা নেই। আছে তো চারজন বন্ধু বাড়ি, একদিন আবার
হ্যাঁ
সবাই সবাই আমার লাইভে
একদিন আবার তিনজন ভালো, তো কি আছে?
এখানে তো উনিশ জন,
চলে এসো,
হ্যাঁ উনিশ জন, তাহলে তোমাদেরটা ভালো
উনিশ জন এসছে, উনিশ।
আমি খেলি না আমি
আর আমাদেরটা বেকার।
সবাই লাইক করে দাও,
গরমে সব বসে বসে এখন
লাইভ চলছে।
হ্যাঁ খাচ্ছি।
হাওয়া খাচ্ছে।
কেমন ঘুরলো তো, কেমন ঘুরলো
আগে কত ভালো ছিলাম,
এই মরেছে তো বেশ জ্বালাই পড়েছি। এই আমাদের উনি করছে, কেউ নাই কিন্তু
আগে
আগে কত ভালো
এখানে।
কত ভালো ছিলাম,
আমাদের
ছিলাম, যখন
যেমন
তিনজনা হচ্ছে না বকবে এটা।
অনেক বড় এলাম তোমার লাইফে। আচ্ছা আগে কত ভালো
খুব সুন্দর হয়েছে,
ও দেখো কিরকম করছে, দুপুরবেলায়।
খুব সুন্দর হয়েছে। সবাই একটু ঝটপট লাইক করে দাও।
এই চুপ করে বলবি?
করছে নাকি পাইল করছে
আউট। আমি কি আউট খেলিনি।
নিয়ে
আনতে।
বাই টাটা, এখন বেরিয়ে যাচ্ছি। তারপর ওখানে পালিয়ে গেছে, দেখ বলছে আমি বেরিয়ে যাচ্ছি। ওই তো সুকেন গাঙ্গুলি বলছে বাই টাটা বেরিয়ে যাচ্ছি, তারপর এখানে লাইভে দেখ। এই এতক্ষণ এখনই বলে গেল এবার লাইভে। এ এম আমি
আমি সীমার লাইভে যাব।
আমি যাব,
বলছে আমি সীমার লাইভে যাবো, তো লিখেছি।
হ্যাঁ আমি সীমা লাইভে যাবো, বাই টাটা বেরিয়ে যাচ্ছি।
বলো তুমি কেমন আছো? আজকে প্রথম আলাপ।
তুই মুখটা দিয়ে ঘুরিয়ে যেদিকে নাই যে।
ও কোন কোন মোনা মানস তোমার এই প্রথম লাইভে এলাম তোমার নিয়ে একটা
বলো তুমি কেমন আছো আজকে?
প্রথম আলাপ, এই তো প্রথম লাইভে এলাম নিয়ে গোলাপ।
গোলাপ, একটা গোলাপ।
Thank you, thank you, অনেক অনেক thank you. তোমরা সবাই কেমন আছো বলো?
দুজন বন্ধু লাইভ করছে, দুজন বন্ধু লাইভ করছে।
আমি ভালো আছি গো। গরমে আর ভালো নেই, তবে
কি করে দেখছো এখানে?
হ্যাঁ
হ্যালো
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
বলো কখন দেখি দেখি যদি শুধুই একটা নিয়ে আসে নাকি আমাদের একটা করে তো নিয়ে যায় না, দূর থেকে তেল খরচা কে দেবে? একটা মাল নিয়ে আসবো, আমার তেল খরচা হবে না, দুটো করে নিলে পরে আমার ওখানে পুষিয়ে যাবে।
তখন ভালো ছিলাম না, এখন আছি ভালো। করে
ঠিক আছে তাহলে চালাও, তাহলে কালকে নেবে।
হাতে নিতেই তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
ওইটা আজকে চালাও, যদি কালকে দুটো দিয়ে আসলে হবে না?
আচ্ছা তাই,
হ্যাঁ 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 তাই হবে, বেশ রাখ।
ভালো।
আমরা মায়ের বাড়ি এসেছি সকাল দিকে, এই সকাল দশটার দিকে এসেছি। এসে আবার আমি গেছিলাম পিসিমণির বাড়ি কাটোয়া গেছিলাম, ওখান থেকে মাদের বাড়িতে আসলাম।
দেখি
তো এসে চান টান করলাম, চান টান করে এখন আমরা এই যে বটতলা আছে এখানে গাছ, বটতলার গোড়ায় বসে আছি সব। তো আমি চান করেই চলে এসেছি, আর এখানে চুল টুল আঁচড়ানো হয়নি, কিছু হয়নি। আর এখানেই আমরা এসে বসে থাকি। এই দেখো বিরাট বড় একটা বট গাছ আছে।
লাইভ করলে ফোনে একটা চার্জ থাকো না, দিবি কেলা ভিডিও করলে যাবে না।
বার করছো না গেল তো।
তোমার তাদের চাই দেবো
তাই নেই?
হুম
ওরা
আরে না রে বাবা না,
তাই নাকি?
তাই
না রে বাবা, না রে বাবা না।
আমি দাদু বলছি না করলে না করলে লাগবে
কেন বড় বড় না, আমার বড় বড়।
বড় বড় না খুব কোদালের মতন দিদি বলছে কোদালের মতন নকল লাগানা।
দেখো তো ওই ফোনে এস এম এস গুলো আসছে নাকি? এই জোরে শশা লাগানো দেয়নি, ওইগুলো তুলে হয়নি।
বাবা রে বলছি বাবা বাবা
বাবাই তো চাষ করেছে।
বলছে বাবারে সমস্যা। এ লাইভ চলছে কি বলছিস?
হ্যাঁ ওই দাদাটাকে বলেই দেবে, দেখো যা।
যা যা যা, তুই এখন ভাব করছিলি, তুই এখন দেখাচ্ছিলি, দেখাচ্ছিলি না?
তুমি বলো তাহলে নিয়ে
সাতাশ জন একজন পাঠিয়ে দিয়ে আমাদের এখানে কেউ তো নাই।
কি লিখেছে না?
নে তাহলে তুলনি খালি আসি আই.
সবাই ঝুমা লাইফস্টাইল অষ্টাশি এই চ্যানেলটায় চলে আসো, লাইভ করবো। আমার লাইভ অন করে দিয়েছি, ওই দেখো ওই দেখো এখানে একজনও কেউ নেই, এখানে সাতাশ জন, এখানে পাঁচজন চলে এসো ঝুমা লাইফস্টাইল।
এইদিকে মাল ওইদিকে যাবে না, ওইদিকে মাল এইদিকে আসবে।
সেই আমাদের একটা মতন হচ্ছে, আমাদের যখন আগে বাড়ি গেছিল তখন। হাই
তোমাকে আমি দেখতে পারতাম না।
এই বান হচ্ছে কিছু হবে না তো,
আওয়াজ আসছে, একটু বেড়াইছো এদিকে পলাই
যাই না দিকে, এই কিন্তু এইদিকে কি
না, ওইদিকে যাবো।
ওইদিকে না, ওইদিকে ওইদিকে এটা যাওয়া হচ্ছে
জুতো দুটো পরি রে, বকিস কেন? কি সুন্দর গানটা লাগিয়েছে বল। ও আনতে গেছিলে? দাঁড়া একটু ঘুরে আসি, তুই বস।
হয়েছে
হাই,
তখন জমি দেখাবে নাকি?
হ্যাঁ বলছে হাই নানি কেমন আছো? ভালো আছি নানা, তুমি কেমন? হাই। নাই নেই নেই পালে। ওই দেখো শশা তুলতে গেছে সব লোকের জমিতে শশা চুরি করতে গেছে। পালিয়ে আয় রে। হেই সীমা বোন ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
কবে সিম পাবা?
বিন্দাস আছি। দুপুরে দুপুর বেলায় এত গরম নাকি?
এই পঞ্চাশ টাকা সিম কিনবি না, ওই সিম পাবো না আর কিনতে।
কি দুপুর বেলায় এত গরম না? কোথায় আছো, কোথায় যাচ্ছ?
এই ভিডিও বন্ধ করো
লাইক করে দিলাম, thank you thank you.
না
আমি ভালো আছি।
কাটো,
হ্যাঁ ভিডিও করে নে।
You set up,
এই ও আলু ভাতে, এই আলু ভাতে এদিকে তাকিয়ে আয়।
you you set up, you you আলভাতে you.
আলু ভাতে এদিকে আয়, শুনছে?
ওর লাইভে কেউ আসে না বলে টুক করে লাইটটা কেটে দাও, লাইটটা কেটে দাও।
তখন বলে ভিডিও শুদ্ধ অংশ শুদ্ধ বাপনকে জিজ্ঞাসা কর, ও বলে যে ইয়ে ভিডিও বানাবো।
সহ্য করা যায়? আমায় দেখে জ্বলছে যাদের, চাইছি তাদের বলতে।
গান চাইতে আস, আপনি করে আসে না, কমেন্ট করবো না, কমেন্ট করবে।
কি কুল ভাঙছে যে
এখানে নাচে গানটা চল, দুপুরে নাচে চল।
দিতে। আমি এই ড্রেস পরে নাচতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ বলে দিচ্ছে, ও কিছু জানে না, কিছু খবর করে না।
একদম কথা কম বলবে, বেশি বেশি একবারে ইয়ার্কি মারা সবসময়।
ওই ওই ইয়ে তো করি,
আমি তাই লাইভটাই আসছিলাম না, জোর করে আসতে বললো।
ওই এই গানটা করি, ধরো না আমি ভিডিওটা করি
আমি আমি রুনা নিয়ে এই করে আমি আসতে লেগে যাবো।
তবে গান নিয়ে এসে তো
ঝুমার রাগ হয়ে গেল? না না রাগ হয়নি, ওর লাইভটা কেটে দিয়েছে, ফোনে চার্জ নেই। তুমি রেগে রাগ করো না গো, আমি তোমারই আছি, এই গানটা বললে বলো বোন। আমি তোমারই আছি মানে? আমি তোমারই আছি মানে কি? ও আচ্ছা গানটা, তুমি রাগ করো না গো আমি তোমারই আছি। আচ্ছা আচ্ছা এই গানটা, আচ্ছা ওই গানটা ভিডিও বানিয়েছি তো, ইনস্টাগ্রামে বানিয়েছি আমরা। দেখি দেখি দেখি
এখানে ডেলি গিয়ে বেজে যাবে, এই ডেলি গেছিলাম
করে নিস তো একটাও।
না।
আমার পাঁচটা হয়ে গেছে,
এই ভিডিও পাঁচশো করেছিস কিছু ইনস্টাগ্রামে, ইউটিউবে গানটা বার করো, বার
চার পাঁচটা হয়ে গেছে। আজকে বিকেলে ওইখানে গিয়ে বানাবো, এখন না,
না এখানেই করবো আমি, আমি কাপড় আজকে করে নি না,
কোথায় গিয়ে
মাঠে।
না গানটা বার করো
ফানি দেখ, ফানি দেখ তাহলে বানাবো।
আর না
হ্যাঁ দেখেছি বোন।
ইনস্টাগ্রাম কি কোনো হ্যাঁ ইউটিউবে বলো মাসে দেখ।
কি ইউটিউবে
হ্যাঁ গান চালাচ্ছ কেন?
তুমি হয়ে যাও,
কোথায় যাবো কোথায় আমি?
বলো গানটা কি বলো কি,
ও যাও, কেটে দাও।
লাইভটা কেটে দেবো এখন, দেখবে বেশি বক বক দেখাচ্ছে আমাকে, দেখলে গা পিতে চলে যায়।
একটাই
বলো বলো বোন গানটা
আমি ভালো করে জানবো গান, তুমি বলো দাও দেখ।
কি গানটা কি জানি,
গানটা গানটা লেগে গানটা তো আমি বলে
আমি ওই গানটা ভালো পারি না।
বলো।
সামনে ধোঁয়া ধোঁয়া লেখো বলো।
সামনে ধোয়া ধোয়া, ওই লোকটা দেখে হাসাহাসি ভাই।
বসে বসে নাই
এত প্রতিমা কি সুন্দর করেছে,
কথা কি?
প্রতিমা করেছে
এ কাটো।
এই রাখছি, হ্যাঁ ভিডিও বানাবো, আমি আসবো সন্ধ্যার সময় লাইভে, ঠিক আছে?
এটা দু হাজার হয়েছে এটা আর
আমি আচ্ছা ঠিক আছে, আমিও রাখছি লাইভটা, পরে আসবো।
আসতে পারেনি ভালো।